আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো আজকে 28টা রোজা, তো আর মাত্র একদিন পর ঈদ। তো সেই জন্য মা ঈদের দুদিন আগে মাংস কিনে নিয়ে চলে এসেছে। তো এখানে 3 কেজি মাংস কিনেছে। তো আমাদের এখানে 240 টাকা কেজি মাংস। তো দুদিন আগে মাংস কিনেছে, তার কারণ প্রচণ্ড ভিড় হয় ঈদের আগের দিন মাংস নিয়ে আসতে গেলে। আর এখানে দেখো ব্ল্যাঙ্কেট ভিজিয়ে রেখেছে, তো ব্ল্যাঙ্কেটটা দুপুরে গোসল করার সময় কেচে দেবে। আর সকালবেলায় ঘর ঝাড়ু দেওয়া হয়েছিল না, তো বোন এখানে ঘরটা ঝাড়ু দিচ্ছে। আর আমার ছেলে দেখো, আমার মা বসে আছে আমার ছেলেকে নিয়ে খেলা করছে। তো বোন এখানে জামাটা ফিটিংস করছে, বোনের এটা নতুন জামা ঈদের জন্যে। তো এটা পরে বোন নামাজ পড়তে যাবে, সেই জন্যে এখন সেলাই করে ঠিকঠাক করে রাখছে যেন ঈদের দিন পরতে পারে। তো তারপরে গোসল করে ঘুমিয়ে গেছিলাম। আর এখানে দেখো আব্বুর জন্যে ইফতারি রেডি করছি। তো ইফতারির সময় হয়ে এসেছে, তো আব্বুকে খাবার পাঠাতে হবে। তো আজকে আমরা কোনো রান্না করিনি, তো লম্মদের বাড়িতে আজকে ইফতারি করিয়েছি। তো আলহামদুলিল্লাহ আজকে 28টা রোজা কমপ্লিট হলো। তো এখন আমি, মা, বোন সবাই ইফতারি করছি। তো লম্মুরা খাবার দিয়ে গেছে, ইফতারির জন্য সব কিছু দিয়ে গেছে। তো মা নামাজ পড়ে এখন খেতে বসেছে। তো মার খাওয়া হলে মিনাজকে দেবো, তারপরে আমি খাবো। তো মা এখানে রুটি খাচ্ছিল। তো মার খাওয়া দাওয়ার পর দেখো আমাকেও মা খেতে দিয়েছে, কত খাবার দিয়েছে দেখো। দেখো এখানে পায়েস দিয়েছে, রুটি, গরুর মাংস, আর এখানে একটা বুটের ডাল, আলু দিয়ে তরকারি আর শসা দিয়েছে। তো তারপরে নামাজ পড়ে একটু খেয়ে শুয়েছিলাম। তো তারপরে ভাবলাম যে আজকেই মেহেন্দিটা পরে নিই, কারণ কালকে রাত্রেবেলায় অনেক ভিড় হবে, সব বাচ্চারা আমার কাছে মেহেন্দি পরতে আসবে। তো মেহেন্দির ডিজাইনটা কেমন হয়েছে তো অবশ্যই কমেন্টে জানাবে। তো দুই হাতে মেহেন্দি পরেছি, নর্মাল সিম্পল ডিজাইন দিয়েছি, কারণ ছেলে কখন কোলে আসছে কখন কান্না করছে ঠিক নেই। তো এটা বাম হাতে পরেছি, চলো ডান হাতটা একটু দেখাই। ডান হাতটাতে একদম সিম্পল রেখেছি। তো তারপরে বোনও এখানে মেহেন্দি পরে নিয়েছে। বোনের ডিজাইনটা তো কত সুন্দর হয়েছে দেখো। তো ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থেকো। ভিডিওটা এখান থেকে শেষ করছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।